আমি কি কোনো দলের নাম বলেছিলাম কাউকে গালি দিয়েছিলাম দাঁড়ান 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 আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুবক ভাড়ে বলো আমি এতগুলো আয়াত বললাম থামো আচ্ছা থামেন থামেন উনি আচ্ছা তোমরা থামো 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 থামেন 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 প্রিয় ভাইয়েরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কলিজার হবে আগামী দিন সংসদ চলবে কোরআন দিয়ে যে বেড়া বাদর পেয়েছে একটাও থাকবে না যুবক ভাইয়ের আমার আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ আবার দেখা হবে না সুমি আল্লাহ এবার থাকি অবশ্যই মমিন ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ নিয়ে আমাদের রাজনীতি করেই মানে বগুড়া প্রত্যেকটা যুবক আমার কুলজাতে ভালোবাসে ঠিক এই যুববা তোমরা সাক্ষী দাও তোমরা সাক্ষী দাও আমি কোন দলের নাম বলেছি কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয় আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে ঠিক কথা যদি বাস্তবে হয়ে যায় আপনার মাথায় টুপি কোরআন নাই পাঞ্জাবির দরকার নাই আতে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান সাবধান আববাজান আমাদেরকে রাগায় দিবেন না আব্বা আমি হয় বাঁচবো এ থামো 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 আমি হয় বাঁচবো না হয় মরব বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না আমি দেড় ঘন্টা যাবো তো আজ হয়েছে রেকর্ড হয়েছে কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে আমি জীবনে অনস করবো না এ তোমরা বসে আছো দলের নাম বলছি তোর দলকে ভোট দেওয়ার কথা বলছি কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি আমি জাস বলেছি ধর্ম ইসলাম মুখে নয় কাজে আমার মানতে হবে আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হতে পারে না অতএব আব্বা যান আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা এর জন্য কোথায় কি বলতে হয় কতটুকু বলতে হয় সাবধান হয়ে বলতে হবে এখানে আগস্টের আগের বাংলাদেশ নয় এটা পাঁচে আগস্টের পরে বাংলাদেশ আরে আমি তো শেখ হাসিনাকেই গুণি নাই আপনি গুনব কিসের জন্য আমি কি করবেন আপনারা আমাকে কি করবেন আমার যুবক ভার আমার সঙ্গে আছে একটা চুলকে পা করতে পারবেন আমার এই মাটিতে আল্লাহ যেন সবাইকে নেখা দান করে পড়েন সবাই আমেন

আমি কি কোন দলের নাম বলেছিলাম কাউকে গালি দিয়েছিলাম দাঁড়ান দাঁড়ান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুবক ভাড়া বলো আমি এতগুলো আয়াত বললাম থামো আচ্ছা থামেন থামেন উনি আচ্ছা তোমরা থামো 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 থামেন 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 প্রিয় ভাইয়েরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কলিজার দাবে আগামী সংসদ চলবে কোরআন দিয়ে যে বেড়া বাঁধর পেয়েছে একটাও থাকবে না যুবক ভাইয়ের আমার আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাল তোমরা আমার পক্ষে আছো তো ইনশাল আবার দেখা হবে না সুমিয়ালি অবশ্যই মমিনের ইনশাল দেখা হবে ইনশাল 哎哎，哎，有声。